আপনারা দেখতে পাচ্ছেন এটি C M C হসপিটালের প্রধান গেট। দেখাবো এখানে আপনারা কোন ধরনের লজগুলোতে উঠবেন। ছিলাম এটা গান্ধী রোড, আপনারা এখানে অনেক কিছু পাবেন। এখানে হচ্ছিল সবজির বাজার, এখান থেকে কিন্তু আপনারা সবজি বাজার করতে পারবেন। সব ধরনের চুড়ি পাবেন আপনাদের পছন্দ মতো। এই গান্ধী রোডে কিন্তু আপনারা সব ধরনের মশলা পেয়ে যাবেন। এটা হচ্ছিল C M C hospital, এটাই হলো মূল ক্যাম্পাস। আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন বা বিভিন্ন দেশ থেকে আসবেন এই রাস্তা দিয়ে আসতে হবে। C M C আসার মেইন রাস্তাটাই হচ্ছিল এটি। আপনারা ওই সাইডে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, চায়না টাউনের সাইনবোর্ড। এই রাস্তা দিয়ে আসতে হবে। আসার পর আপনারা হয়তো এই C M C হসপিটালের সামনে নামিয়ে দিবে, না হয় আপনারা এ পাশে নামতে পারেন। এপাশে নামার পরে দেখবেন এখানে বেশ কয়েকটি লজ আছে। এই লজগুলোতে আপনারা যখন থাকবেন এখানে একটু ভাড়া বেশি, কারণ হসপিটালের সামনেই হলো হসপিটাল, হসপিটালের সামনে যে লজগুলো, এই লজগুলো মূলত একটু বেশি পড়ে দাম। আপনি এই C M C hospital থেকে ডানে চলে যাবেন, ওই সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, চায়নার সাইনবোর্ড, চায়না টাউন। এটা হলো মূলত একটি রেস্টুরেন্ট। এই সাইডগুলো প্রচুর লজ আছে, একটু দাম বেশি পড়ে, তো আপনারা সামনে চলে যাবেন। এই চায়না টাউনের সাইনবোর্ডের সামনে আসবেন। প্রচুর গাড়ি ভিড় থাকে সাধারণত। দুপাশে খাবারের দোকান, এই দোকানগুলোতে খাবার বিক্রি হচ্ছে এবং লজ। আমরা যাব সামনে চায়না টাউনের এই সাইনবোর্ডটি সাইড দিয়ে ঢুকবেন। ঢোকার পরে এখানে মূলত আপনারা গান্ধী রোডের একটি সাইনবোর্ড দেখতে পাবেন। দর্শক, গান্ধী রোডের সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন। এই সাইনবোর্ডের ডান সাইড দিয়ে আপনারা ঢুকে যাবেন। এটা হচ্ছিল গান্ধী রোড। এই গান্ধী রোডের সামনে প্রচুর লজ আছে এবং সাইড দিয়ে কিন্তু প্রচুর শপিং এর করার মতো ছোট ছোট দোকান পাবেন।
যেটা বলছিলাম এটা গান্ধী রোড। আপনারা এখানে অনেক কিছু পাবেন, বিশেষ করে ফল ফ্রুট এই রাস্তার দুধারে পাবেন, ক্যাশ, তারপর হচ্ছে হলো আপনার এখানে মোবাইল দিয়ে আপনারা বিল দিতে পারবেন। তো আপনাদেরকে মূলত দেখাবো এখানে আপনারা কোন ধরনের লজগুলোতে উঠবেন। দর্শক চলুন আমরা সামনের দিকে যাচ্ছি। এই সাইডে অনেক দোকান, বিশেষ করে ফ্রুট এবং দৈনন্দিন জীবনে যা পাবেন সবই এখানে। এখানে আপনারা পাবেন হোটেল বাঙালি। এই হোটেলগুলোতে আপনারা বাঙালি খাবার পাবেন। এবং এই সাইড দিয়ে কিন্তু একটি রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আপনারা চলে যাবেন লজগুলাতে। প্রচুর লজ আছে এখানে। হাতের বাম পাশে আপনারা মূলত যেটি দেখতে পাচ্ছেন এখানেও লজ। আমরা হয়তো এই বাম পাশের রাস্তা দিয়ে একটু ঢুকবো, আপনাদের দেখাবো। এখানে অনেক কিছু আছে, বিশেষ করে কেনাকাটার জন্য অনেক কিছু পাবেন। এখানে লজ আছে, এই সাইডগুলো লজগুলো আপনারা খুব কম দামে পাবেন। বিশেষ করে এখানে কিছু অনেক অনেক অর্নামেন্টস আছে। এখানে সন্ধ্যার পর মূলত ব্যাপক পরিমাণের ভিড় হয়ে থাকে। এখানে বিক্রি হচ্ছে আপনার মেয়েদের থ্রি পিস, ওয়ান পিস কামিজ। এখানে মূলত সবকিছুই পাবেন আপনারা। আমরা যাচ্ছি দুই ধারের দোকানে, মাঝখান দিয়ে রাস্তাগুলো কিন্তু বেশ পরিষ্কার। এখানে ব্যাপক লজ আছে, আপনারা এখানে রান্না করার জন্য হাঁড়ি পাতিলও পেয়ে যাবেন। তারপর হাতের আর ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এখানকার বাজার। এই বাজারগুলোতে আপনারা সবজি কিনতে পারবেন অল টাইম। ছোট ছোট বাজার আছে।
এবং প্রচুর হাঁড়ি পাতিলগুলো এখানে বিক্রি করা হয়, সব স্টিল, এখান থেকে আপনারা কিনতে পারবেন। এখানে হচ্ছিল সবজির বাজার, এখান থেকে কিন্তু আপনারা সবজি বাজার করতে পারবেন। এখানে সব ধরনের সবজি আছে আমাদের, বিশেষ করে আমাদের দেশীয় সবজি, ফুলকপি, লাউ, টমেটো, পেঁয়াজ সবই পাবেন এখানে। এখানে হলো সব লজ, দেখতে পাচ্ছেন, এগুলো হলো সব লজ। এখানে আপনারা কম দামে লজগুলো পেয়ে যাবেন। চলো গান্ধী রোড থেকে ডান পাশে ঢুকবেন, সব পাবেন এখানে। আপনারা হাঁড়ি পাতিলও ভাড়া পাবেন, এখানে হাঁড়ি পাতিলও ভাড়া দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ডাব আছে, এখানে আপনারা ডাব নিতে পারবেন। হ্যাঁ, প্রতি ডাব হচ্ছে চল্লিশ টাকা করে, তিরিশ টাকা এবং চল্লিশ টাকা এখানে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফ্রুট আইটেমস, এখানে সব ধরনের ফলই পেয়ে যাবেন। ফ্রুট আইটেমস এখান থেকে সবাই কেনাকাটা করে থাকে ফ্রুট। এই সাইডটাও আপনারা প্রচুর লজ দেখতে পাচ্ছেন, এখানে অনেক লজ পাবেন থাকার জন্য, গান্ধী রোড বরাবর। এখানে দেখতে পাচ্ছেন সবারই হোন্ডা, এদের প্রধান বাহন হচ্ছিল হোন্ডা। তারপর সাইডেও পাবেন অনেক কিছু। এখানে আসলে অনেক রকমের জিনিস এখান থেকেই কিনতে পারবেন গান্ধী রোড মে। এখানে পাবেন আরো অনেক কিছু দেখতে পাচ্ছেন। এটি কিন্তু সন্ধ্যার পরে প্রচুর ব্যস্ততম একটি শহর, এখানে অনেক অর্নামেন্টস পাওয়া যায়, বিশেষ করে কাপড় চোপড় সবই পাবেন। এখানে অনেক ধরনের আংটিও পাবেন। দেখতে পাচ্ছেন মাল্টি কালার বিভিন্ন অর্নামেন্টস এখানে। ভাই কিতনা রুপিয়ে? এখান থেকে আপনারা বিশ টাকা থেকে আপনারা ষাট টাকার ভিতরে অনেক কিছু পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর সুন্দর আংটি, খুব সুন্দর। এখানে এটা একটু জাম হয়, বিশেষ করে আমরা বলতে পারছি এখানে হচ্ছিল বাইপাস রোড। এটা সহজে আরো অনেক কিছু আছে, আমরা সামনে গিয়ে দেখতে পাবো।
এই গান্ধী রোডে বিশেষ করে আমরা বিশেষ
এই গান্ধী রোডে সাধারণত আমরা যারা বাঙালি আছি তারা এখানেই থাকি, বিশেষ করে এই লজগুলোতে। এখানে পাবেন শাড়ি, অনেক কিছু পাওয়া যাবে, আপনার গার্মেন্টস আইটেম থেকে সব কিছুই। আমরা এই সোজা হচ্ছে গান্ধী রোড, এটা আমরা বের হবো, এখান দিয়ে যাব। দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের শাড়ি, বিশেষ করে রাহুল টেক্সটাইল, অনেক ধরনের দোকান পাবেন এখানে। খাবারের দোকানগুলো পেয়ে যাবেন, অর্নামেন্টস, গার্মেন্টস সবকিছু পেয়ে যাবেন এখানে। বিশেষ করে বাচ্চাদের খেলনা, জুতো সবই আছে, আমাদের বাংলাদেশের মতোই অনেকটা। এখানে সবাই রাস্তার দুধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেনাকাটা করে থাকেন। এখানে আহ বারবারই বলছি, সন্ধ্যার পরে একটু কেনাকাটাটা বেশি হয়, কারণ এই টাইমে অনেকে হসপিটালে সারাদিন সময় দিয়ে আসে, বিকাল টাইমটা একটু রেস্ট নেয়, তারপর সন্ধ্যার পরে এখানে সাধারণত কেনাকাটা হয়ে থাকে। আমরা এখানে কেনাকাটা করব। এখানে দেখেন একশো টাকা অফার সেল। এখানে থ্রি পিস, টু পিস সবই পাবেন একশো টাকা করে। এখানে হচ্ছে সব একশো টাকা করে পিস, বিশেষ করে মেয়েদের যে সালোয়ার কামিজগুলো এখান থেকে পেয়ে যাবেন। সব কটন ফ্রক আছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর চুড়ি।
এখানে অনেক ধরনের চুড়ি পাবেন, বিশেষ করে মেয়েদের দেখার মতো চুড়ি এগুলো। ভাইয়া কেতনা রুপি? একশো। এখানে সব ধরনের চুড়ি পাবেন আপনাদের পছন্দ মতো, যেটাই নেন। এখানে হলো ফিক্সড প্রাইস একশো করে, মানে একশো রুপি। এখানে কিন্তু সুন্দর সুন্দর ওড়না পেয়ে যাবেন, দেখেন পাচ্ছেন এখানে সব জর্জেট ওড়না। এগুলো প্রাইস কেমন ভাই? ফিফটি। ফিফটি। এখানে যে ওড়নাগুলো নেবেন সবগুলোই হলো ফিফটি, পঞ্চাশ রুপিয়া। এখানে পঞ্চাশ রুপি করে এই ওড়নাগুলো বিক্রি করে থাকেন। খুব সুন্দর সুন্দর ওড়না। এই গান্ধী রোডে কিন্তু আপনারা সব ধরনের মশলা পেয়ে যাবেন। এখানে এখানে সব ধরনের মশলাই আছে। এখানে পাবেন আপনি চকলেট, সব ধরনের, বিশেষ করে খেজুরও পাওয়া যায় এখানে, দেখতে পাচ্ছেন। এখানে সব ধরনের আইটেম পেয়ে যাবেন। আমার ডানে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান দিয়ে ঢুকে আপনারা বড় বড় দোকানগুলো দেখতে পাবেন। আপনি এই যে স্ট্রিটটা দেখতে পাচ্ছেন, দেখুন এই স্ট্রিটে আপনারা ঢুকে যাবেন, ঢুকে বরাবর চলে যাবেন। এখানে অনেক কিছু পাবেন, বিশেষ করে চকলেট, আপনার চকলেট আইটেমগুলো এখান থেকে পাবেন, গার্মেন্টস আইটেমগুলো পাবেন। তো এখানে আপনারা চপ্পল এ সাইড থেকে নিতে পারবেন, গার্মেন্টস আইটেম অনেক আছে। এখানে কেনাকাটা করতে একটু দামাদামি করতে হয় তাদের কাছ থেকে। এখানে বড় বড় শপিং মল ডিফারেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক বড় বড় দোকান দেখতে পাবেন।
অনেক দোকান আছে এখানে, বিশেষ করে আমাদের দেশ থেকে যারা আসেন এখানে মোবাইলে কিন্তু ছোট ছোট আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। চার্জার, স্ক্রিন পেপার সব কিছু এখানে পেয়ে যাবেন। আমরা এই স্ট্রিটে ঢুকছি, আপনাদের কেনাকাটা করতে অসুবিধা হবে না। এখানে একটু দামাদামি করতে হয়। তারা বিশেষ করে আমাদের বাঙালিদেরকে দেখলে একটু দাম বেশি চায়, কিন্তু দামাদামি করে আপনারা কিনে নেবেন। সো এই স্ট্রিটে আপনারা ঢুকে এখানে অনেক দোকান আছে, ভালো ভালো গার্মেন্টস আইটেম পেয়ে যাবেন আপনারা এই দোকানগুলোতে। দুধারেই কিন্তু এখানে কেনাকাটার জন্য বেশ দোকান আছে দর্শক। তো আমরা মেনলি যাব সামনের দিকে, আপনাদেরকে দেখাবো সব কিছুই। এটা শাড়ি, এখানে শাড়ি পাওয়া যায়, শাড়িও পেয়ে যাবেন। ভিতরে অবশ্য আমরা ঢুকতেছি না, আমাদের সময় স্বল্পতার কারণে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই শুধু আপনাদের যেই রাস্তাগুলোতে কেনাকাটা করতে পারবেন সেই দোকানগুলোই দেখাচ্ছি এখানে আপনাদের সুবিধার্থের জন্য। এখানে কিন্তু প্রচুর বাইক, ঘরে ঘরে বাইক। আমাদের যেরকম রিক্সা আছে এখানে ওই ধরনের রিক্সা নাই, অটো অ্যান্ড বাইক। এই স্টেট সামনে গেলেই শেষ, আমরা আর সামনে দেখাবো না, আমরা।